নাও জলটা খাও। Good morning. কি হলো?
ঠান্ডা।
না না না, কোনো ঠান্ডা নেই, ধরো ধরো ধরো, তাড়াতাড়ি ধরো।
ঠান্ডা। তুমি খাইও।
না ধরো, কই দেখি ধরো।
তুমি খাইয়ে দাও। তুমি খাই।
কি হলো? কি হয়েছে? কি কি হলো বলো, কি হলো? নাও, এই যে ঠুকসি পড়ে, তাড়াতাড়ি নাও, স্কুলে ইয়ে দেরি হয়ে যাবে। নাও গ্লাসটা ধরো, আমি টিফিনটা রেডি করি।
আ উম উম
নাও নাও নাও, গ্লা ধরো না, আমি টিফিনটা রেডি করি, দেরি হয়ে যাবে, ধরো।
উম উম
কি হচ্ছে? ধরো তাতে ধরো তাতে ধরো, জলটা ধরে খেয়ে নাও না, আমি টিফিনটা রেডি করি বাবা, লেট হয়ে যাচ্ছে, ছটা কুড়ি হয়ে গেছে। নাও
আহ
ধরো গ্লাসটা ধরো। এই দেখো। আচ্ছা আমার কি ঠান্ডা লাগছে না গ্লাসটা ধরে? আমার কি ঠান্ডা লাগছে না?
তোমার তো একটা অ্যাবিলিটি আছে, তার জন্য ঠান্ডা লাগে না।
হ্যাঁ তোমার নেই? তুমি তৈরি করো, ধরো ধরো। এটা কি হচ্ছে? নাও ধরো, তাড়াতাড়ি খাও, আমি খাইয়ে দিচ্ছি তো, তাড়াতাড়ি খেয়ে নাও। আমি জানি তো এরকম হবে। ওইগুলো সব নিজে বিছানার মাথার উপরে সব সাজিয়ে রেখেছে। বাহ কি সুন্দর লাগছে।
না।
না ওইটুকুটুকু এইটুকু খেয়েছে সবে। কোন শাকটা দিদি? হ্যাঁ সর্ষে শাকটাকে বেছে কুচি কুচি করে, মানে একদম ঝিরি ঝিরি কুচিয়ে নেবে।
আ দাও দাও,
কি এইভাবে না, এইভাবে পড়ে যাবে, পড়ে যাবে।
পড়বে না।
কি অবস্থা ঠান্ডাতে, বাবুর একদম প্রপার শীত লেগেছে। তাইতে তো বাড়াবাড়ি হচ্ছে, কিন্তু এতটাও ঠান্ডা নেই, এতটুকু ঠান্ডা নেই। কি হলো? এই পুক করেছে, পুক করলে জলটা কর, জলটা কর তাড়াতাড়ি, জলটা ফিনিশ করো সোনাই, দেরি হচ্ছে তোমার।
হুম হুম
নাও, কি হলো তাড়াতাড়ি না।
তাড়াতাড়ি। ওয়ান টু থ্রি ফোর, কি অবস্থা! ও ফাইভ বলতে না বলতেই ফিনিশ হয়ে যাবে।
আরে এক মিনিট।
ফাইভ, ও ফাইভটা এক মিনিট বাদে বলতে হবে। এবারে আর ঠান্ডা লাগছে না।
হুম।
এটা বদমাইশি হচ্ছে। চল আমি টাটা, আমি টাটা,
ঠান্ডা। আরে দাঁড়া।
আমি খাই দিচ্ছি। ধরো ধরো ধরো, ফোর ফাইভ ফিনিশ। এই যে, চলো বাই বাই করে দাও।
Bye bye.